ব্যবসায়ী এলাকার ভোটের পরিস্থিতি কেন দেখবেন এবং ভোট দিয়ে কেন লাগে?
জি, জি, জি। সকালে বলি, আমি এক ব্যবসায়ী, আমি আর লুট থেকে আন্দামি তুলি আসতে আসতে আমার লাইট হয়ে যায়। সকালে তো আসতে পারি নাই, এখন ঘুমোর থেকে উঠলাম, উঠে আমার ব্যবসা বাণিজ্য দেখে তারপরে ভোট কেন্দ্রে এসে ভোটটা দিলাম। ভোট দিতে গিয়ে তো আমার কোনো ঝামেলা হতে নাই, ভোট সুন্দরভাবে ভোট দিয়ে দিয়েছি। কোনো
মানুষের উপস্থিতি কেমন দেখছেন?
মানুষের উপস্থিতি সকাল থেকে তো দেখতেছি, আমরা বাসা থেকে শুনতেছি যে ভোট দিতে যাচ্ছে, মানুষ ভোট দিয়ে যাচ্ছে, ভোট দেওয়ার জন্য কথা হই উল্লাস দেখতেছি, এসে এখানে তো ভোট দিলাম। তাহলে আমি আসতেছি আজকে প্রায় 12টা কাছাকাছি হয়েছে, তাহলে সকাল তো আমি দেখি নাই। এখন না আমার ভোটটা আমার মনে হয় সুস্থভাবে ভোটটা হচ্ছে, সেটা আমার অনুভূতিটা এরকমই দেখা যাচ্ছে।
আচ্ছা, ভোট দেওয়ার পর কেমন মনে হচ্ছে, মানে ফিলিংসটা বলেন, অনুভূতিটা।
না, না, ভোট দেওয়া তো, ভোট আসা এক ফিলিংস, দেওয়া এক ফিলিংস, সবগুলো ফিলিংসের মধ্যে এটা নতুন 5 বছর বাদে একবার যখন ভোট আসছে, ফিলিংস তো সবসময় এটা। তাহলে যে কোনো একটা, যেমন স্থায়ী নির্বাচন, ভোট দেওয়া মানে একটা খুশি আনন্দ, এখানের মধ্যে কোনো যে দ্বিধাদ্বন্দ্ব সেটা তো আমরাও পছন্দ করি না। শান্তিভাবে যদি ভোট দেওয়া হয় সেটা আমরাও চাই সেটা। আমার আজকে দেখতেছি যে কোনো ঝগড়াঝাটি নেই, যানজট নেই, খুব সব নীরবে, আর প্রশাসন তো সব সুন্দর করে দায়িত্ব পালন করতেছে। আমার হিসাবে আমার দৃষ্টিতে ভালো চলতেছে।
ধন্যবাদ।